মরুভূমির মাঝখানে শত মানুষ, সবাই তৃষ্ণায় কাতর, গরমে ঠোঁট শুকিয়ে কাঠ, পানি নেই, বালতিও খালি। আর তখনই এক মানুষ তার হাত রাখলেন পাত্রে, আর আঙুলের ফাঁক গলে পানি বের হতে শুরু করল। এটা কিভাবে সম্ভব? মানুষের আঙুল থেকে কিভাবে পানি প্রবাহিত হয়? ইতিহাস বলছে এটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অলৌকিক মুহূর্ত, যা দেখেছিল শত শত সাহাবি আর যা আজও অজানা এক রহস্য। তপ্ত দুপুর, মদিনা থেকে কয়েক মাইল দূরে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিরা। বালু উঠছে, মাথার ওপরে সূর্য যেন আগুনের গোলা। এটা ছিল হুদাইবিয়ার সময়ের একদিন। দীর্ঘ সফরের পর সবাই ক্লান্ত, তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে, পানির মজুদ প্রায় শেষ, পাত্রের তলায় পড়ে আছে কয়েক ফোঁটা মাত্র। সাহাবিরা চিন্তায়, পানিও নেই, অজু করার সুযোগও নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে তারা বুঝতে পারছিল কোনো অলৌকিক সাহায্য না এলে নামাজ আদায় অসম্ভব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, তোমরা তোমাদের কাছে থাকা পানি নিয়ে এসো। একজন সাহাবী ছোট্ট পাত্রে অল্প পানি নিয়ে এলেন। নবী সেই পানি নিজের হাতে নিলেন, তারপর বললেন, তোমরা এগিয়ে এসো। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, পানি তো এক মুঠোও হবে না, এতেই কেমন করে সবাই অজু করবে। নবী পাত্রটি তার সামনে রাখলেন, তারপর তার ডান হাতের আঙুলগুলো পাত্রের ভেতর রাখলেন। এক মুহূর্তের নিস্তব্ধতা। হঠাৎ সাহাবীরা দেখতে পেল নবীর আঙুলের ফাঁক গলে ছোট ছোট ধারা বের হচ্ছে। প্রথমে মনে হয়েছিল চোখ ধাঁধাচ্ছে, কিন্তু মুহূর্তের মধ্যেই সেই ধারা রূপ নিল প্রবল প্রবাহে, যেন আঙুলের ভেতর থেকে উচ্চারিত হচ্ছে ঝর্ণা।
بسم الله الرحمن الرحيم.
বালির গন্ধের সাথে মিশে গেল পানির শীতল সুবাস। সাহাবীরা ছুটে এলো, পাত্রে পাত্রে পানি ভরছে, অজু করছে, পান করছে। একজন বলল, আমি নিজ চোখে দেখেছি তার হাত থেকে পানি বের হচ্ছে। অন্যজন বলল, আমি তার আঙুলের নিচে ফোয়ারার মতো স্রোত দেখেছি। পরে সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা 1000-এরও বেশি ছিলাম, সবাই অজু করেছিলাম সেই পানি দিয়ে, কিন্তু পানি শেষ হয়নি। sahih bukhari, sahih muslim. এই ঘটনাটা শুধু একটা মুহূর্ত ছিল না, এটা ছিল বিশ্বাসের পরীক্ষা। আল্লাহ চাইলেন মানুষ যেন দেখুক নবীর স্পর্শেই অলৌকিকতা সম্ভব। সেই সময় মরুভূমির মানুষ পানি মানেই জীবন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সেই জীবনকেই নিজের হাতে বয়ে আনলেন। যে আঙুলগুলো দিয়ে তিনি কোরআনের আয়াত নির্দেশ করতেন, সেই আঙুল দিয়েই এবার প্রবাহিত হল পানি, মানুষের প্রাণ বাঁচল, নামাজ আদায় হল। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা প্রমাণ নবীর প্রতিটি কাজই আল্লাহর নির্দেশের অধীনে। যেখানে মানুষ ভাবে অসম্ভব, সেখানে আল্লাহ বলেন হয়ে যাও, আর তখনই এক মুঠো পানি হয়ে ওঠে জীবনের অলৌকিক স্রোত।